আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের মাঝে আবারও নতুন করে হাজির হয়ে গেলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, ১২ থেকে ২০তম গ্রেডে ১৮৬ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ে প্রশাসনিক কর্মকর্তাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর ও প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ ডিজিএফআই এর আন্তঃবাহিনী সংস্থার সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ প্রতিষ্ঠানে ২৩ ক্যাটাগরি পদে ১২ থেকে ২০তম গ্রেডে ১৮৬ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারেন। প্রথম পদের নাম নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই, পদ সংখ্যা ৩টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি, বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, গ্রেড ১২। দ্বিতীয় পদের নাম সহকারী অধীক্ষক, পদ সংখ্যা ১টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্নাতক ডিগ্রি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ৩ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান ও সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতি থাকতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। চতুর্থ পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০, গ্রেড ১৩। পঞ্চম পদের নাম নকশাকার, গ্রেড ২, পদ সংখ্যা ৫টি, যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহকারে জিপিএ, এসএসসি ও সমমান পাস, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ষষ্ঠ পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ১১টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ও সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরণে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। সপ্তম পদের নাম পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা ১টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। অষ্টম পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১১টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ।
বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। নবম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৫৬টি। ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি ও সমমান পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। দশম পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা ১টি, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১১তম পদের নাম নিরাপত্তা তত্ত্বাবধায়ক এসএস, পদ সংখ্যা ৯টি, যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি ও সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১২তম পদের নাম লাইন্সম্যান, পদ সংখ্যা ১টি, ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ এসএসসি বা সমমান পাস। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। বেতন ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭। ১৩তম পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ১টি, যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ এসএসসি সমমান পাস। বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮। ১৪তম পদের নাম আইএনবিআর বুট মেকার, পদ সংখ্যা ১টি, ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ এসএসসি বা সমমান পাস, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩০০ টাকা। ১৫তম পদের নাম ফটোকপি অপারেটর, পদ সংখ্যা ১টি, ন্যূনতম এসএসসি পাস বা সমমান পাস, ফটোকপি মেশিন চালানোর বাস্তব এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮। ১৬তম পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ৫৩টি, এসএসসি বা সমমান পাস, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ১৭তম পদের নাম বাবুর্চি, পদ সংখ্যা ৪ জন, জেএসসি বা সমমান পাস, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ১৮তম পদের নাম সহকারী বাবুর্চি, পদ সংখ্যা ২টি, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। পদের নাম মেস ওয়েটার, পদ সংখ্যা ৫টি, ন্যূনতম বিভাগ সমমানের জিপিএ সহ এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ২০তম পদের নাম লস্কর, পদ সংখ্যা ১টি, ন্যূনতম এসএসসি পাস, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০।
২১তম পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৫টি, ন্যূনতম এসএসসি পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ২২তম পদের নাম মালি বা গার্ডেনার, পদ সংখ্যা ৫টি, জেএসসি পাস, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। ২৩তম পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ৬টি, জেএসসি বা সমমান পাস, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এইসব পদের জন্য বয়স হবে ৩১ জানুয়ারি ২০২৫ তারিখে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। তবে ৪, ৬, ৮ এবং ৯ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৪০। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইট www.dcd.teletalk.com.bd, dcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক নম্বর থেকে 121 এই নাম্বারে ফোন দিয়ে অপারেটরের সাথে কথা বলে জানতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত এই লিঙ্কেই জানা যাবে। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ নম্বর পদের জন্য ৩০০ টাকা এবং টেলিটক চার্জ ৩৫ টাকা, মোট ৩৩৫ টাকা। ২ থেকে ১১তম পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট ২২৩ টাকা। ১২ থেকে ২৩তম পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের বয়সসীমা ১ জানুয়ারি হতে ৩১ জানুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আশা করি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আপনার নিজস্ব ওয়ালে শেয়ার করে রাখুন এবং অন্যদেরকে জানতে সাহায্য করুন।